প্রিয় দর্শক, সালাম ও শুভেচ্ছা নেবেন। খুবই আনন্দের সংবাদ দিতে মূলত আপনাদের সামনে আসলাম। প্রতিনিয়ত এমন এমন খবর আমাদের চোখের সামনে আসছে যা দেখে আনন্দে আত্মহারা না হয়ে কোনো উপায় নেই। যাই হোক, খোলাখুলিভাবে বলে ফেলি যে কি সে আনন্দ সংবাদ। আনন্দ সংবাদটি হচ্ছে আমাদের সবার বিগ বস, আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নোবেল পুরস্কার পেতে যাচ্ছেন। কি শুনে নিশ্চয় আঁতকে উঠেছেন? অবাক হওয়ার কিছু নেই দর্শক, কারণ ট্রাম্পের মতো এমন ব্যক্তিরা কিন্তু নোবেল পুরস্কার পেয়ে যেতে পারেন যে কোনো সময়। আপনারা জানেন কিনা জানি না, ট্রাম্প কিন্তু এরই মধ্যে বেশ কয়েকবার নোবেল শান্তি পুরস্কারের জন্য মনোনীত হয়েছিলেন, কিন্তু দুর্ভাগ্য বলেন আর সৌভাগ্য বলেন, তিনি নোবেল পুরস্কারে ভূষিত হন নাই। কারণ নোবেল কমিটি এখনও পর্যন্ত তার প্রতি আস্থা রাখতে পারেন নাই। এখন হয়তো সেই সুযোগ সামনে চলে এসেছে। দর্শক, হোয়াইট হাউসে ঢোকার আগে ট্রাম্পের প্রতিশ্রুতি ছিল যে তিনি বিশ্বব্যাপী যে চলমান যুদ্ধগুলো সেগুলো বন্ধ করবেন, কিন্তু ঘটেছে কি সেটা? না, বরং হয়েছে তার উল্টো। আপনি লক্ষ্য করবেন, এই আমেরিকানরাই কিন্তু রাশিয়া এবং ইউক্রেনে যুদ্ধ বাঁধিয়ে দিয়েছেন এবং কোটি কোটি ডলারের অস্ত্র বাণিজ্য করেছেন। শেষমেশ কি দেখা গেল? শেষমেশ দেখা গেল জেলেনস্কিকে হোয়াইট হাউসে ঢুকিয়ে ইচ্ছে মতো বাঁশ দিয়েছেন। সেই বাঁশটা কেমন ছিল তা নিশ্চয় আপনারা খেয়াল করেছেন। একটা কথাও ট্রাম্পের সামনে মুখ দিয়ে উচ্চারণ করার সুযোগ জেলেনস্কিকে দেওয়া হয়নি, মানে চরম অপমান করেছেন। যুদ্ধ যে লাগিয়ে দিল সেই আমেরিকা শেষে ফেরেস্তা সেজে গেল। আবার দেখেন, যুদ্ধ লাগালো রাশিয়া এবং ইউক্রেনের মধ্যে, সেই ইউক্রেনকে বাঁশ দিল আর রাশিয়ার সঙ্গে বন্ধুত্ব করলো। ট্রাম্প নিজেই দাবি করলেন পুতিন তার খুব ঘনিষ্ঠ বন্ধু। এবার আসেন চলমান আরেকটি যুদ্ধের কথা বলি, সেটি হচ্ছে ইসরায়েল এবং ফিলিস্তিন তথা গাজার যুদ্ধ। নিরীহ নিরপরাধ বেসামরিক লোকজনকে, প্রায় লাখের কাছাকাছি মানুষকে প্রতিদিন প্রতিদিন নির্বিচারে মেরে ফেলছে ইসরায়েল। তো সেই ইসরায়েল আমেরিকার ডান হাত বাম হাত। দেখেন, সেই ইসরায়েল ফিলিস্তিন তথা গাজার যে সংঘাত, যে যুদ্ধ, সেটা কিন্তু এখনও থামে নাই, সে যুদ্ধ চলছে। এবং এই যে এরপরই আমরা দেখলাম গাজা দখল হওয়ার প্রায় কাছাকাছি সময়ে হঠাৎ করে ইরানের উপর হামলা হয়ে গেল। হঠাৎ করে একটি রাতে 200 বিমান নিয়ে ঝাঁপিয়ে পড়ল ইরানের উপর। এর আগে বলা হয়েছিল যে গাজাবাসী তথা হিজবুল্লাহর পক্ষ থেকে ইসরায়েলে হামলা চালানো হয়েছে এবং বারবার আমেরিকা, ইসরায়েল এবং তাদের মিত্রদের পক্ষ থেকে বলা হয়েছিল যে ইসরায়েলের আত্মরক্ষার অধিকার রয়েছে, সেজন্য তারা গাজায় আক্রমণ করেছে এবং টানা মাসের পর মাস এই আক্রমণের মধ্যে কি হলো, গাজাটাকে তারা দখলে নিয়ে নিল এবং সেই গাজা শেষ পর্যন্ত নিজের মতো করে সাজাবেন বলে সৌদি আরব তার খুব ঘনিষ্ঠ বন্ধুকে ট্রাম্প কিন্তু জানিয়ে আসলেন। শুধু জানিয়ে আসলেন না, সৌদি আরবের প্রিন্স সালমানের কাছ থেকে কোটি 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 ডলার তিনি কিন্তু আদায় করে নিলেন এবং অস্ত্রের বিশাল ভাণ্ডার তার হাতে তুলে দিলেন। যাই হোক, এটা গেল অন্য প্রসঙ্গে। এবার আসি কেন হঠাৎ করে ট্রাম্পের এই নোবেল শান্তি পুরস্কারের দৌড়ঝাঁপ। আপনারা জানেন, মাত্র কিছুদিন আগে ট্রাম্প কিন্তু একটা যুদ্ধ বাঁধিয়ে দিয়েছেন ভারত এবং পাকিস্তানের মধ্যে। এখন কিন্তু একদম পরিষ্কার ব্যাপারগুলো। হঠাৎ করে ট্রাম্পের এই নোবেল শান্তি পুরস্কার পাওয়ার বিষয়টি সামনে আসেনি। এটি তার দীর্ঘদিনের পরিকল্পনা, কারণ এর আগে তিনি 4 থেকে 5 বার মনোনয়ন পেয়েছিলেন, কিন্তু তার দুঃখ রয়ে গেছে কেন তিনি নোবেল পুরস্কার পান নাই। বাংলাদেশের কোথাকার কোন অজপাড়া গায়ের মানে চেনা নাই জানা নাই একজন ডক্টর মোহাম্মদ ইউনূস নোবেল পুরস্কার পেয়ে যেতে পারেন, আর ট্রাম্প তো বিশ্ব নেতা, তিনি কেন পাবেন না? তো নোবেল পুরস্কার পাওয়ার জন্য যে কয়টা ক্যাটাগরি আছে, 4-5টি, তার মধ্যে শান্তি পুরস্কার একটা। এখন ট্রাম্প যেহেতু 4-5 বার মনোনয়ন পেয়েছেন, পুরস্কার পান নাই, তার তো আফসোস থাকতেই পারে। এবার এই সুযোগ হাতছাড়া করা যাবে না, সে কারণে যুদ্ধ লাগাতে হবে, যুদ্ধ থামাতে হবে। আপনি খেয়াল করে দেখবেন, যুদ্ধ থামানোকে কেন্দ্র করে একটা টানাটানি হচ্ছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তথা ভারতের সাথে এবং আমেরিকার সাথে। এই যুদ্ধ কিন্তু থামছে না। ভারত পাকিস্তানের যুদ্ধ থেমে গেছে মাত্র কয়েকদিনের মধ্যেই, 3-4 দিন যুদ্ধ চলছিল, এরপর থেমে গেছে। এই থামানোর সুযোগটা কিন্তু কাজে লাগিয়েছেন ট্রাম্প। তিনি বারবার বলার চেষ্টা করেছেন যে আমার হস্তক্ষেপে ভারত পাকিস্তান যুদ্ধ থেমে গেছে, মানে যুদ্ধ থামানোর নায়ক আমি। এই যে ক্রেডিট, এই ক্রেডিটটা তিনি এখনও নিচ্ছেন। কোনোভাবেই মোদি মানতে পারছেন না যে ট্রাম্প যুদ্ধ থামিয়েছেন। মোদির কথা হচ্ছে দুদেশের সেনাবাহিনীর মধ্যে বোঝাপড়ার মাধ্যমে মূলত ভারত পাকিস্তান যুদ্ধ থেমে গেছে, কিন্তু কোনোভাবে মানতে রাজি না ট্রাম্প। তিনি বারবার বলার চেষ্টা করছেন যে না, এই যুদ্ধ শেষ পর্যন্ত চরম আকার ধারণ করত, এমনকি ভারত পাকিস্তানের যুদ্ধটি পারমাণবিক পর্যায়ে চলে যেত যদি আমি হস্তক্ষেপ না করতাম, যদি আমি যুদ্ধ না থামাতাম। কিন্তু এই যুক্তিটি কোনোভাবেই মানতে পারছেন না ভারতের প্রধানমন্ত্রী, এবং বিশেষ করে ভারতের যে জনগণ তাদের পক্ষ থেকেও এর কড়া ভাষায় প্রতিবাদ জানানো হয়েছে, কারণ এখানে ট্রাম্প কোনোভাবেই যুক্ত নয় বলে তাদের দাবি। এবং আমরা দেখলাম গত 3-4 দিন যাবৎ এই বিষয়টা নিয়ে কিন্তু টানাহেঁচড়া চলছে। সবশেষ ফোন আলাপে মোদি কিন্তু এর তীব্র বিরোধিতা করেছেন, ট্রাম্পকে কড়াভাবে বলেছেন এই যে ক্রেডিট এটা ট্রাম্পের নয়। এখন যে বিষয়টি আলোচনা আসছে, হঠাৎ করে যেখানে ভারতের সাথে ট্রাম্পের এক কথায় বলতে গেলে যে সম্পর্কের টানাহেঁচড়া চলছে, টানাপোড়েন চলছে, সেখানে ট্রাম্পের মুখে পাকিস্তানের প্রশংসা শোনা যাচ্ছে, যে দেশটিকে সবসময় আমেরিকা বলার চেষ্টা করেছে যে এটি একটি সন্ত্রাসী রাষ্ট্র, মুসলিম রাষ্ট্র মানে সন্ত্রাসী রাষ্ট্র, এবং পাকিস্তানকে শায়েস্তা করার জন্য ভারতকে নানানভাবে আমেরিকা কাজে লাগিয়েছে। সেই আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এখন বলার চেষ্টা করছেন পাকিস্তান সন্ত্রাসী রাষ্ট্র না, পাকিস্তান একটি বন্ধুত্বপূর্ণ রাষ্ট্র আমেরিকার। এবং পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনিরকে হঠাৎ করে সরাসরি দাওয়াত দিয়ে নিয়ে গেলেন হোয়াইট হাউসে। সেই মিটিংটিতে কেউ ছিল না। কি আলোচনা হলো, কি নিয়ে আলোচনা হলো, কি ষড়যন্ত্র হলো, এবং এই ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছে কিন্তু ভারত। কারণ তাদের সাথে যেখানে সম্পর্কে টানাপোড়েন চলছে, যেখানে ভাই গায়ে গোতরে সম্পর্ক ট্রাম্প এবং মোদির সাথে, আপনারা গতবার যখন ট্রাম্প ক্ষমতা ছিলেন আপনারা দেখেছেন কি কোলাকুলি সম্পর্ক, সেই সম্পর্ক এখন একদম নাই। এখন পাকিস্তানের প্রতি তার এই যে এত প্রেম হঠাৎ করে জেগে উঠল কেন? আসিম মুনিরকে তিনি নিয়ে গেলেন হোয়াইট হাউসে, যেখানে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কিকে খাবারই খাবার নাই, না খাইয়ে বিদায় করে দিয়েছেন, সেখানে হঠাৎ করে পাকিস্তানের সেনাপ্রধানকে নিয়ে উনি একেবারে লাঞ্চে বসে গেলেন। আচ্ছা, এরপর খেয়াল করেন, আসিম মুনির হঠাৎ করে প্রস্তাব রাখলেন, জনাব ট্রাম্প আপনি নোবেল পুরস্কার পাওয়ার যোগ্য এবং পাকিস্তান এক্ষেত্রে মনোনয়নের জন্য এবং সেটিকে প্রচারে আনার জন্য সারা বিশ্বব্যাপী কাজ করে যাবে। তখন ট্রাম্প তো খুশিতে আত্মহারা এবং এটাকে বিভিন্ন মিডিয়া প্রচারে নিয়ে আসছে। তবে আমার কাছে পুরো ঘটনাটা কি সাজানো মনে হচ্ছে, কারণ হঠাৎ করে আসিম মুনিরের আমেরিকায় যাওয়া, ট্রাম্পের সাথে বসা এবং সেখানে বলা নাই, মানে কথা নাই, ট্রাম্পকে নোবেলের জন্য মনোনয়নের ইস্যুটা চলে আসা, তার মানে বিষয়টা খুব পরিষ্কার। ভারত পাকিস্তান যুদ্ধ লাগানো, যুদ্ধ থামানো, রাশিয়া ইউক্রেন যুদ্ধ লাগানো, এবং তার সর্বশেষ সংস্করণ আমরা যেটা দেখলাম ইরান এবং ইসরায়েলের মধ্যে যুদ্ধ। আপনারা খেয়াল করেছেন আজকে সপ্তম দিনে পড়েছে এই যুদ্ধ। প্রথম দিকে ট্রাম্প যেটা বলার চেষ্টা করলেন সেটা হচ্ছে তিনি সেটা জানেন না, ইসরায়েল তাকে না জানিয়ে ইরানে হামলা করেছে। বিশ্ববাসী অবাক হয়েছে, আমরা অবাক হয়েছি, কারণ ইসরায়েলের সেই ক্ষমতা নেই ট্রাম্পকে না জানিয়ে, আমেরিকাকে না জানিয়ে সে অন্য কোনো দেশে হামলা করবে। ইসরায়েল যার কথায় উঠে বসে, যার টাকায় সে চলে, সে হচ্ছে আমেরিকা। কারণ আমেরিকা নিজে যুদ্ধ করবে না, কোথাও যদি যুদ্ধের প্রয়োজন হয় সে ইসরায়েলকে ব্যবহার করবে, এটা বিশ্ববাসী সবাই জানে। বিষয়টা ক্লিয়ার হয়ে গেছে যখন এই নোবেলের বিষয়টা সামনে চলে আসলো তখন, কারণ ট্রাম্প যুদ্ধ লাগানোর পর ইরানকে নানানভাবে ভয় দেখাচ্ছে, ধমক দিচ্ছে, বিভিন্ন যুদ্ধজাহাজ পাঠাচ্ছে, ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আমেরিকা এবং ইসরায়েলের কবজা আসছে বলে তিনি ঘোষণা দিচ্ছেন। আবার ধমক দিয়ে বলছেন গণমাধ্যমগুলোতে যে যে কোনো মূল্যে ইরানকে তাদের কথা শুনতে হবে, চুক্তিতে আসতে হবে, পরমাণু কেন্দ্রগুলো ধ্বংস করে ফেলতে হবে, নানান কথাবার্তা। আবার কিছুক্ষণ পরেই উনি কিন্তু সরে যাচ্ছে তার অবস্থান থেকে, বলছে যে না, আমরা যুদ্ধ চাই না। হ্যাঁ, এখন এমন যদি ঘোষণা আসে যে ট্রাম্পের পক্ষ থেকে যে না, ট্রাম্প এই যুদ্ধ বন্ধের পক্ষে এবং ইসরায়েলকে হয়তো বলে দেবেন যে না, যুদ্ধ আর করা যাবে না, তোমরা একটা চুক্তিতে আসো, অর্থাৎ যুদ্ধবিরতিতে আসো। এটা হতে পারে। কেন হতে পারে? এই যে চারপাশে যে যুদ্ধ লাগানো এবং যুদ্ধ থামানো, এর মাধ্যমে ট্রাম্পের একটাই উদ্দেশ্য, নোবেল শান্তি পুরস্কার পাওয়া। এটা অবাক হওয়ার কিছু নেই। হয়তো দু একদিনের মধ্যে আমরা এমনটাই শুনব, ট্রাম্প ইরান এবং ইসরায়েলের মধ্যে যুদ্ধ থামিয়ে দেবেন এবং থামানোর পরই উনি আলোচিত হবেন এবং সারা বিশ্বের কাছে উনি ভালো মানুষ সাজবেন এবং বলবেন, দেখো ভারত পাকিস্তানের যুদ্ধ যেমন আমি থামিয়ে দিয়েছি, তেমনি ইরান এবং ইসরায়েলের মধ্যে যুদ্ধও আমি থামিয়ে দিয়েছি। তাহলে বলো এখন তো আমি অন্তত নোবেল শান্তি পুরস্কার পাওয়ার যোগ্যতা অর্জন করেছি। দর্শক, আপনার কি মনে হয়, ট্রাম্প কি সত্যিই নোবেল শান্তি পুরস্কারের যোগ্যতা অর্জন করেছেন? তাকে কি নোবেল শান্তি পুরস্কার দেওয়া উচিত? জানাতে পারেন মন্তব্যে। আপাতত বিদায়, ভালো থাকবেন।